মালদা জেলা পরিষদের উদ্যোগে গাজোল ব্লক দপ্তরের ব্যবস্থাপনায় ব্লক ক্যাম্পাসে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ই-কার্ট অর্থাৎ বর্জ্য সংগ্রহকারী বাহন প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন পণ্ডিত রঘুনাথ মুর্মু সভাকক্ষে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাপতি লিপিকা বর্মন ঘোষ, সহকারী সভাপতি আবু তৈয়ব মোহাম্মদ রফিকুল হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন গাজোল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস, জেলা পরিষদের পূর্ত কার্য পরিবহন কর্মাধ্যক্ষ মোহাম্মদ ফিরোজ শেখ, উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষরা, গাজোল ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ সমস্ত ব্লক নেতৃত্ব।
গাজোল ব্লকে আজকে উদ্বোধন হলো, কি উদ্বোধন হলো এবং কি কি ফেসিলিটি পাবে, কতজন কাজ করছে?
দেখুন, গাজোল ব্লকে ই-কার্ট আজকে উদ্বোধন হলো। জেলা পরিষদের 15 ফিনান্সের পক্ষ থেকে যে ই-কার্ডগুলো সমস্ত ব্লকেই যে দেওয়া হবে, তার মূলত গাজোল ব্লক থেকে সূচনা হলো। এখান থেকে সভাধিপতি ম্যাডাম এসে সূচনা করলেন। আমাদের হাতে আমাদের তিনটি ই-কার্ড আমাদেরকে তুলে দিলেন এবং আমাদের যে কাজ চলছিল এতদিন ধরে এসডব্লিউএম, এই তিনটি ই-কার্ড পাওয়ার পর সেই কাজের অবশ্যই গতি বাড়বে এবং সুবিধাই হলো। সিস্টেম অনুযায়ী যে কাজ হচ্ছে তাতে ই-কার্ড একটা অতি প্রয়োজনীয় অংশ, এটা পেয়ে আমাদের ভালোই হয়।
কতজন গাজোল ব্লকে কাজ করে?
আমাদের গাজোল ব্লকে এই মুহূর্তে আমাদের তিনটে সমস্ত গ্রাম পঞ্চায়েত মিলে 60 জন মতো ট্রেনিং নিচ্ছে, অ্যাক্টিভলি কাজ করছে 10 থেকে 12 জন actively।
কেমন এসব সুফল মনে হচ্ছে?
এই সুফল বলতে আমরা শুরু করেছি এখনো 600 জনকে নিয়ে শুরু করেছি, আমাদের টার্গেট আছে 15,000-এ পৌঁছানো। আমাদের এই মাস থেকে আরও বেনিফিশিয়ারির সংখ্যা বাড়ছে। আমরা দুটি প্রস্তাব রাখলাম ম্যাডামকে, একটা সিঙ্গেল ইউজ প্লাস্টিক যাতে বন্ধ করা যায় জেলাগতভাবে যদি সিদ্ধান্ত নেওয়া হয়, এক নম্বর। দ্বিতীয় নম্বর, আমাদের একটি অটোমেটিক সেগ্রিগেটর প্রয়োজন, জেলা পরিষদের কাছে আমরা দাবি রাখলাম, যদি পরবর্তীকালে এটা দেওয়া যায় তাহলে আমাদের খুব সুবিধা হবে।
ঠিক আছে।